দেখি কি পড়ো। ওরে বাবা, ইংলিশ বই বাপের। তোমার বাবার সকল বই নিয়ে পড়াশোনা করতেছে। কোন বই? কোন গো? আও ওরে, এভাবেই তো পড়ো, তাই না? হ্যাঁ হ্যাঁ, ধরো, এটা কি বই? দেখো দেখো, ইংলিশ বই। ওরে বাবা, বাপের সব বই ধরতেছে। এখানে বাহু আছে তো বাবা, এখানে বাহু আছে। নূর বাহু আসে, বাহু <laughs> ভাউ। এখন যদি বাবা এসে তোমাকে মাইর দেয় তখন তুমি কি করবা? হ্যাঁ, মাইর দিলে কি করবা? যে তুমি বাবার বই ধরছো কেন, কি বলবো তখন বাবাকে? এ দেখো, এ দেখো, আমার দিকে তাকাও। এ দেখো, বাবা কত কত বই পড়াশোনা করেছে। বাবার তো আরো বই আছে, ওই যে ওদিকে আছে, এদিকে আছে। তুমি যদি এত বই পড়াশোনা করো তাহলে মাম্মা তোমাকে অনেক কিছু দিব, ওকে? এখানে কি লিখেছে? সেটা পড়ো, পড়ো, দেখি পড়ো।